আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি। আমরা যখন আমাদের ফোনটিকে সুইচ অফ করে সুইচ অন করি বা আমাদের ফোনে যখন এসডি কার্ডটিকে লাগাই, তো আমাদের এসডি কার্ডে কিন্তু একটা এরর চলে আসে, ইস্যু উইথ এসডি কার্ড। এবার যখন আমরা এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমাদের এসডি কার্ডটিকে ফরম্যাট করতে বলে। এবার ফরম্যাট করলে তো আমাদের এসডি কার্ড থেকে সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। তো আমরা এসডি কার্ডটিকে ফরম্যাট করবো না, এসডি কার্ডের এই প্রবলেমটিকে সলভ করব। তো এসডি কার্ডের এই প্রবলেমটিকে আপনারা কীভাবে সলভ করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো এসডি কার্ডের এই প্রবলেমটিকে সলভ করার জন্য আপনারা প্রথমত আপনাদের ফোন থেকে এসডি কার্ডটিকে বার করে নেবেন। তো এসডি কার্ডটিকে আমি প্রথমত বার করে নিচ্ছি। এসডি কার্ডটি বার করার পর আপনারা এমন একটি ফোন জোগাড় করবেন যেই ফোনে এসডি কার্ড সাপোর্ট করে না। তো আমার এই যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনে কিন্তু এসডি কার্ড সাপোর্ট করে না। তো আপনারা এরকম একটি ফোন জোগাড় করবেন। আর আপনাদের কাছে কিন্তু একটি ওটিজি অ্যাডাপ্টার থাকতে হবে আর একটা ইউএসবি অ্যাডাপ্টার থাকতে হবে। ইউএসবি অ্যাডাপ্টারের মধ্যে আপনার এসডি কার্ডটিকে এভাবে লাগাবেন, লাগানোর পর ওটিজি অ্যাডাপ্টারের মধ্যে ইউএসবি অ্যাডাপ্টারটিকে এভাবে লাগাবেন, লাগানোর পর আপনার সেই ফোনের মধ্যে এটাকে লাগিয়ে দেবেন। লাগানোর পর এবার আপনারা সেই ফোন থেকে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে ব্রাউজে ক্লিক করার পর দেখি এসডি কার্ড শো করছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন এসডি কার্ড কিন্তু শো করছে, M X T U S B driver. তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু শো করছে। তো আপনারা এখান থেকে এটা সিলেক্ট করবেন, এসডি কার্ডটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে একটি ফোল্ডার দেখতে পাবেন অ্যান্ড্রয়েড বলে। তো আপনারা এই অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর মানে এটা সিলেক্ট করবেন। অ্যান্ড্রয়েড ফোল্ডারকে সিলেক্ট করার পর আপনারা নিচে এখানে ডিলিটে ক্লিক করে অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে ডিলিট করে দেবেন। এখান থেকে যদি দেখায় মুভ টু রিসেন্টলি ডিলিট বা রিসাইকেল বিন, তো আপনারা এটাকে আনটিক করে দেবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে এটাকে ডিলিট করবেন। ডিলিট করার পর এবার আপনারা এসডি কার্ডটিকে এখান থেকে খুলে নেবেন এইভাবে। খোলার পর এবার এসডি কার্ডটিকে আপনারা আপনাদের ওই ফোনে লাগিয়ে দেবেন। তো এখানে আমি এসডি কার্ডটিকে লাগিয়ে দেখি যে এসডি কার্ডটি এখানে চলছে কি না। তো এখানে এসডি কার্ডটিকে আমি লাগিয়ে দিলাম এইভাবে। লাগানোর পর এবার দেখি এসডি কার্ড এখানে চলছে কি না। তো মনে হচ্ছে এসডি কার্ড কিন্তু চলবে। এখানে আমি ফাইল ম্যানেজারে ক্লিক করব। ফাইল ম্যানেজারে ক্লিক করার পর এখানে স্টোরেজে ক্লিক করব। স্টোরেজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসডি কার্ড শো করছে। তো আমি কিন্তু আপনাদের লাইভ দেখালাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার এসডি কার্ডের প্রবলেমটিকে সলভ করতে পারেন। একটা কথা আবারও আমি আপনাদের বলছি, আপনারা কিন্তু এরকম একটি ফোন নেবেন যেই ফোনে এসডি কার্ড সাপোর্ট করে না।
সেই ফোনে কিন্তু আপনারা ওটিজির মাধ্যমে এসডি কার্ডটিকে লাগিয়ে অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে ডিলিট করবেন। যেই ফোনে এসডি কার্ড সাপোর্ট করে সেই ফোনে যদি আপনারা করেন তো অ্যান্ড্রয়েড ফোল্ডারটি কিন্তু আবার তৈরি হয়ে যাবে, তো আপনাদের কিন্তু এই প্রবলেমটি সলভ হবে না। বা আপনারা আরও একটি কাজ করতে পারেন, কম্পিউটারে নিয়ে গিয়ে আপনাদের এসডি কার্ড থেকে অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে ডিলিট করতে পারেন। তো কম্পিউটারের ক্ষেত্রে কী হবে, অ্যান্ড্রয়েড ফোল্ডার আর তৈরি হবে না, আপনারা আপনাদের ফোনে লাগাবেন, অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে ডিলিট করার পর তো আপনাদের এসডি কার্ডে এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।